এই দুনিয়ার মায়া ছেড়ে যাওয়া লাগবে না? আমাদের হায়াত নামক যে একটা দৌলত আছে, হায়াত একদিন শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? চাইলেও শেষ হয়ে যাবে, না চাইলেও শেষ হয়ে যাবে। এটাকে রাখার অধিকার কোন শক্তি কারো আছে নাকি? কারো নাই। হায়াত নামক এই জিনিসটা একদিন কেউ যদি চায় তাও শেষ হয়ে যাবে, না চাইলেও শেষ হয়ে যাবে। আপনারা বাদশাহ হারুন রশিদের জামানায় একজন পাগল ছিল, আল্লাহর পাগল, নাম জানেন? কি নাম বলেন তো? বাহলুল রহমতুল্লাহি আলাইহি। এই বাহলুল পাগল একদিন চিন্তা করতেছিল, মানুষ তো অনেক কিছুই বিক্রি করে, আমিও কিছু একটা বিক্রি করতে চাই। মানুষ চাল ডাল বিক্রি করে, তেল সাবান বিক্রি করে, কত কিছুই না বিক্রি করে, আমিও বাহলুল একটা জিনিস বিক্রি করতে চাই। কি করলেন? এক টুকরো কাগজে বরফ নিলেন। বরফ কি নিছেন? বরফ নিছেন। কথাগুলো মনে রাখবেন। বরফ নিয়ে তার টার্গেট হলো বাদশার বাড়ির সামনে যায় বিক্রি করবে। কার বাড়ির সামনে? বাদশার বাড়ির সামনে যায় বিক্রি করবে। এবার বাহলুল রহমাতুল্লাহ আলাইহি এক খণ্ড বরফ নিয়ে কাগজের মধ্যে মুড়াইয়া বাদশার বাড়ির সামনে যাইয়া চিৎকার করে বলতেছে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, ইরহামনি, আমাকে রহম করো, আনা আবিউ শাইআ, আমি এমন এক জিনিস বিক্রি করতে এনেছি, আমি এমন এক জিনিস বিক্রি করি, ইন তাশতারি হালাক, এটা কিনলেও শেষ হবে, ওয়া ইল্লাম তাশতারি হালাক, না কিনলেও শেষ হবে। আল্লাহু আকবার। বাহলুল রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, আমি এমন এক জিনিস বিক্রি করি, ইন তাশতারি হালাক, কিনলেও শেষ হবে, ওয়া ইল্লাম তাশতারি হালাক, না কিনলেও শেষ হবে। জোরে জোরে এরকম বলতেছেন। এই আওয়াজ বাদশার কান পর্যন্ত চলে গেল। বাদশা দারোয়ানকে বলল, দারোয়ান কে চিৎকার করে দেখো তো। দারোয়ান বলতেছে, ওই যে বাহলুল নামে একজন পাগল চিৎকার করতেছে। বলে, তাকে আমার কাছে আসতে বলো। বাহলুল রহমাতুল্লাহ আলাইহি টার্গেট তো বাদশার কান পর্যন্ত যাক। এবার বাহলুলকে বাদশার কাছে নিয়ে যাওয়া হলো। বাদশা বলতেছে, বাহলুল কি বিক্রি করো রে? বাহলুল বলতেছে, বাদশা আমি এমন এক জিনিস বিক্রি করি, এটা কিনলেও শেষ হবে, না কিনলেও শেষ হবে। বাদশা বলতেছে, বাহলুল কি এমন জিনিস বিক্রি করে দেখাও তো। কাগজ খুলে দেখতেছে বরফ নাই, বরফ শেষ হয়ে গেছে। বাহলুল বলতেছে, বাদশা বরফ বিক্রি করার জন্য এনেছিলাম, কিন্তু এই বরফ তো মানুষ কিনলেও শেষ হবে না কিনলেও শেষ হবে, শেষ হয়ে গেছে। এবার বাহলুল বলতেছে, বাদশাহ, আমার বরফের সাথে মানুষের একটা জিনিসের খুব মিল আছে। কি মিল বলো? বাহলুল বলতেছে, বাদশাহ, আমার বরফের সাথে মানুষের হায়াতের একটা মিল আছে। আল্লাহু আকবার। কেমন মিল? বাহলুল বলতেছে, বাদশাহ, কেউ যদি ঈমান আনে তার হায়াত শেষ হয়ে যাবে, কেউ যদি ঈমান না আনে তার হায়াত শেষ হয়ে যাবে, কেউ যদি মসজিদে যায় সময় দেয় তার হায়াত শেষ হয়ে যাবে, কেউ যদি মোবাইল নিয়ে সময়টা কাটায় তার হায়াত শেষ হয়ে যাবে, কেউ যদি নামাজ পড়ে তার হায়াত শেষ হয়ে যাবে, কেউ যদি নামাজ না পড়ে তার হায়াত শেষ হয়ে যাবে, কেউ যদি নেক আমল করে তার হায়াত শেষ হয়ে যাবে, কেউ যদি নেক আমল না করে তার হায়াত শেষ হয়ে যাবে। এটা এমন এক জিনিস, চাইলেও শেষ হবে, না চাইলেও শেষ হয়ে যাবে, ঠিক কিনা? এজন্য বাহলুল বলে, বাদশাহ, ইমানদার আর বেঈমান তারা কোনোদিন সমান হয় না। যারা মুমিন আর যারা ফাসিক, এরা কি সমান নাকি? এরা কি বরাবর নাকি? না না, ইমানদার যারা মুমিন আর ফাসিক কোনোদিন সমান হতে পারে না।